আপনার ইউটিউবে কি হঠাৎ 18+ ভিডিও চলে আসে বা অনাকাঙ্ক্ষিত ভিডিও চলে আসে? চিন্তা করবেন না, আজকে আমি দেখাবো 1 মিনিটে কিভাবে এগুলো একদম বন্ধ করবেন, যাতে আর কোনো খারাপ ভিডিও চোখের সামনে না আসে। দেখা গেল হঠাৎ করে আপনি আপনার বাচ্চাকে ফোনটা দিয়েছেন কিছুক্ষণের জন্য ইউজ করার জন্য, বা ইউটিউবে কোনো ভিডিও প্লে করে দিয়েছেন, হঠাৎ করে একটি ভিডিও শেষ হলো, পরে নেক্সট ভিডিওতে অন্য একটি খারাপ ভিডিও চলে আসলো। তো এইসব বিষয়কে কিভাবে এড়িয়ে চলবেন বা এইসব ভিডিও আসা কিভাবে বন্ধ করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে শিখবেন কিভাবে ইউটিউবে 18+ বা অনাকাঙ্ক্ষিত ভিডিও আসা কিভাবে বন্ধ করবেন। আমার এই ভিডিওটি একবার দেখলে আর কখনো এইসব নিয়ে চিন্তা করতে হবে না। প্রথমে ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করুন, ডান পাশে প্রোফাইল আইকনে ক্লিক করুন, তারপর সেটিংস অপশনটিতে ক্লিক করুন। দেন একটু নিচে দেখতে পারবেন RestrictedMode, এই অপশনটিকে চালু করে দিন। এটা চালু করলে ইউটিউব অটোমেটিক 18+ ভিডিও ব্লক করে দেবে। যদি এখনও খারাপ ভিডিও সাজেস্টে আসে তাহলে ওয়াচ হিস্ট্রি আর সার্চ হিস্ট্রি ক্লিয়ার করুন, কারণ ইউটিউব আপনার দেখা ভিডিও অনুযায়ী সাজেস্ট করে। তাই যেসব ভিডিও ভালো নয় সেগুলো দেখা একেবারে এড়িয়ে চলুন। খারাপ ভিডিও দেখলেই অপশনে গিয়ে not interested চাপুন। মনে রাখবেন, একবারও যদি আপনি ভিডিওতে ক্লিক করেন ইউটিউব ধরে নেয় আপনি এই ধরনের ভিডিও পছন্দ করেন, তাই লাইক, কমেন্ট বা ভিউ কিছুই দেবেন না। আরও শক্তভাবে ব্লক করতে চাইলে ব্যবহার করুন FamilyLink বা অন্য কোনো অভিভাবক নিয়ন্ত্রণ অ্যাপ। এতে শুধু 18+ ভিডিও না, সব ধরনের অনাকাঙ্ক্ষিত ভিডিও ফিল্টার হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল ইউটিউবে 18+ ভিডিও আসা বন্ধ করার সহজ উপায়। এখন আপনার ইউটিউব থাকবে একদম সেফ আর ক্লিন। যদি ভিডিওটা কাজে লাগে একটা লাইক দিয়ে দিন, কমেন্টে লিখে জানান আপনার মতামত, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।